নমস্কার, এখানে দেখুন আমি তেলাপিয়া মাছ নিয়ে এসেছি, পুকুরের জ্যান্ত মাছ, পাড়ার পুকুরের থেকে ধরেছে, সেখান থেকে আমি নিয়ে এসেছি। একদম পুরো জ্যান্ত ছিল। আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এতে আমি নুন হলুদ মাখাবো। এতে দিয়ে দেবো নুন, দিয়ে দেবো হলুদ। আমি হলুদটা মেখে নেবো খুব ভালো করে, যেরকম আমরা মাছে নুন হলুদ বা মাখাই রান্না করি সেরকম করে সম্পূর্ণটা খুব ভালো করে সম্পূর্ণটা খুব ভালো করে মেখে নিয়েছি। আমি আজকে কী দিয়ে আজকে তেলাপিয়া মাছের ঝোল করবো সেটা রান্না করতে করতে আপনাদেরকে বলবো। চলুন এবার গ্যাসে ফিরে যাই। দেখুন ফিরে এলাম গ্যাসে। আমি গ্যাসটা জ্বেলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়েছি সর্ষের তেল মাছটা ভাজার জন্য। আমি এতে দিয়ে দেবো এক টিপ নুন, তাহলে মাছটার মধ্যে লেগে যাবে না, খুব সহজেই মাছটা উঠে যাবে। আমি এখন এর মধ্যে মাছ দেবো। আমি একে একে মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। আমি এখন দুটো করে ভাজবো। আর নুনের মধ্যে বর্ষার সময় যদি একটা পাশে একটু চাল রেখে দেওয়া যায় তাহলে নুনটা জল জল মতন হয় না, ভেজা হয় না। আমি এখন ওপিটটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সুবর্ণ বিছানা বিছানো রয়েছে শোবার নাই, সুবর্ণ ফুল ফুটিয়াছে তোলবার নাই। বলুন বন্ধুরা, এর মানেটা কি ধাঁধাটার? আপনাদের একটি ধাঁধা শোনালাম, এর আগের দিন একটা ধাঁধা শুনিয়েছিলাম, আপনারা তো কেউ কমেন্ট করেননি, তাহলে আমি বলে দিতাম উত্তরটা। দেখুন মাছটা এবার আমি উল্টে দেবো, লাল হয়ে গেছে। দেখুন কত সহজে উঠে গেল। নতুন রাঁধুনি তো রাঁধুনিরাও যদি একটু তেল এর মধ্যে নুন ছিটিয়ে দেয় এক টিপ, তাহলে মাছ তুলতে কোনো অসুবিধাই হবে না। আমি ওই পিঠটা হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। দেখুন মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আমি এটা তুলে নেবো। একই রকম করে ওই মাছ তিনটে যে আছে সে একই রকম করে ভেজে ফিরে আসছি। দেখুন মাছগুলো আমার সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। আমি মাছ ভাজার তেলের মধ্যে এক টুকরো আমি দিয়ে দেবো দারচিনি ফোড়নে, দিয়ে দেবো সাদা জিরে ফোড়নে, একটু মিষ্টি সুগন্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি আজকে কচুর গাঁটি আর আলু দিয়ে মাছের ঝোল করব, সেটা এর মধ্যে সম্পূর্ণ দিয়ে দেবো। সম্পূর্ণ কচুর গাঁটি আর আলুটা এর মধ্যে দিয়ে দেবো। দেখুন কচুর গাঁটি আর আলুটা সম্পূর্ণ দিয়ে দিয়েছি। এখন আমি এটা একটু হালকা লাল লাল করে ভেজে নেবো। তার জন্য একটু সামান্য হলুদ দেবো, একদম সামান্য হলুদ দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে, জ্যান্ত মাছ তো কচুর গাঁটির আলু দিয়ে ঝোল করলে খুবই স্বাদ হয় খেতে। আমি এখানটায় দারচিনি দিয়েছি বলে ওই জন্য আমি আর তেজপাতা দিলাম না ফোড়নে, দারচিনির একটা সুন্দর গন্ধ থাকে। আমি এটা একটু হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করবো, তারপর ফিরে আসি। দেখুন হালকা লাল হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেবো হাফ চামচ রসুন বাটা, দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা। আমার এগুলো পেস্ট করাই থাকে, আমি এক সপ্তাহের জন্য পেস্ট করে রেখে দিই, কারণ আমরা তো সকলেই কাজের ব্যস্ত থাকি, আমাদের রবিবারে ছুটি থাকে, তখন আমি সব পেস্ট করে রেখে দিই। দিয়ে দেবো দু চামচ পেঁয়াজ বাটা। সবগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো হলুদ। তো আগে আমি একটু হলুদ দিয়েছিলাম, ওই জন্য এখন হলুদ দিলাম, অল্প করেই দিলাম। দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো, এটা আমার ছোটো চামচ, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তরকারির কালারটা সুন্দর হওয়ার জন্য এক চামচ আমি কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো ছোটো চামচে। দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। নুনের স্বাদটা সকলের সমান থাকে না, আপনারা আপনাদের স্বাদের মতন দেবেন। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে মশলার থেকে আর কাঁচা গন্ধটা যাচ্ছে, তারপরে আমি ফিরে আসবো। দেখুন তরকারিটা কষা হয়ে গেছে, তলায় লেগেও যাচ্ছে। আমি এবার এতে দিয়ে দেবো গরম জল। আমি এতে দিয়ে দেবো এবার গরম জল।
পরিমাণ মতন জল দেবো যাতে আলু আর গাটিটা সেদ্ধ হবে সেরকম জল দিলাম। আমি খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। গরম জল দিয়ে দিয়েছি বলে তাড়াতাড়ি তরকারিটা ফুটেও গেছে। আমি এখন এটা অপেক্ষা করব আলু আর গাটিটা সেদ্ধ হওয়া পর্যন্ত, তারপরে ফিরে আসছি। ফিরে আসার আগে এর মধ্যে আমি কাঁচা লঙ্কাটা দেবো। দিয়ে দেবো চারটে চেরা কাঁচা লঙ্কা। আপনারা যে যেমন ঝাল খাবেন সেরকম ঝাল দেবেন। এই লঙ্কাগুলো খুব বেশি ঝাল নেই, আমরা একটু ঝাল কমই খাই, ওই জন্য চারটে লঙ্কা দিয়েছি। এবার সেদ্ধ হোক, তারপরে ফিরে আসছি। দেখুন কচুর কাঠি আলুটা একটু সিদ্ধ হতে বাকি আছে। এই সময় দিয়ে দেবো মাছগুলো। এই সময় সম্পূর্ণ মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো, কেন মাছগুলো সেদ্ধ হতে হবে। সে ততক্ষণে গাটি যেটুকু বাকি আছে সেদ্ধ হতে সেটা সেদ্ধ হয়ে যাবে। সম্পূর্ণ মাছগুলো দিয়ে সম্পূর্ণ মাছগুলো দিয়ে সবগুলো আমি ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো। আমি এটা এখন পাঁচ মিনিট হতে দেবো। এই সময়টা নুনটা দেখে নেবেন, যদি নুন দরকার হয় তাহলে এই সময়টায় দিয়ে দিতে পারবেন। আমি পাঁচ মিনিট বাদে ফিরে আসছি। যখন পাঁচ মিনিট বাদে ফিরে এলাম। সকলের কাছে অনুরোধ রইল লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। দেখুন আমি এবারে মাছটা নামিয়ে নেবো, নিভিয়ে দেবো। এবার আমি গ্যাসটা নিভিয়ে দিয়ে দেবো একটুখানি সামান্য গরম মশলা। আমার ঘরে তৈরি করা গরম মশলা অল্প একটু দিলেই হয়ে যায়। আর তরকারিটা কেমন হলো কমেন্ট বক্সে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।